कौन हो तुम, कौन हो तुम, कौन कौन कौन? फुकला नाम मेरा, चोरी है काम मेरा। पैंट चुराऊं मैं, शर्ट चुराऊं मैं, कप चुराऊं मैं, तेल चुराऊं मैं, लोहा चुराऊं मैं, जूता चुराऊं मैं, चोरी चोरी पहले कविता चुराऊं, जो कविता मिले तो किसी और की बीवी को चुराऊं। वाह वाह वाह, फुकला नाम मेरा, चोरी है काम मेरा। Welcome to talk Jhalmisti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওটা কি নিয়ে হচ্ছে? মিক্স অ্যান্ড ম্যাচ, অনেক কিছু অনেক কিছু থাকবে এর মধ্যে, মানে অনেক কিছু কভার করবো। কিন্তু সবার আগে বলি যে আবার একজনের চুরি আমার চোখে ধরা পড়েছে। কার চুরি ধরা পড়েছে? নান আদার দেন যে এখন কবিতা চোর নামে খ্যাত, যে নামটা অ্যাকচুয়ালি আমি দিয়েছি, কবিতা যে ও চুরি করে করে অন্যের বউ পটায়, সেটা আমি ধরে দিয়েছি সবাই সামনে, আপনারা সবাই দেখেছেন, ঠিক আছে, প্রমাণ সহ। তো সেই প্রমাণ আবারও নিয়ে এসেছি। আবারও এই যে কত বড় চোর, এর মানে চুরি করাটা এর নেশা পেশা সমস্ত দুটোই, ওর পেশাও ওর নেশাও। কারণ এমন এমন জিনিস চুরি করে মাঝে মাঝে যে জিনিসটা না চুরি করলেও চলতো, কোনো দরকার ছিল না। তো এই যে হঠাৎ করে এখন এই কথাগুলো কেন বলছি তো বুঝতেই পারছেন, একটা বিশাল বিশাল বড় মানে অশান্তি ঘোটালা চলছে এদের মধ্যে। এই কবিতা চোর, তারপর হচ্ছে গিয়ে দেখি গামলি, সন্দীপ এতে গেছিল ওদের বসিরহাট কোর্টে, যে ফোর নাইনটি এইট এ কেসটা একটা শুনানি ছিল। তো সেখানে কোর্ট চত্বরের মধ্যে বেশ কিছু জিনিস হয়েছে, যার কিন্তু পুরোপুরি আমি আমার ওই ভিডিওটা থেকে যেটুকু জানা সম্ভব সেটুকু জেনে আমি বলে দিয়েছি ওই ভিডিওর এগেনস্টে, ঠিক আছে। বাদ বাকিটা সে যেখানে মানে ওই চত্বরের যে স্বয়ং উপস্থিত ছিল সীমা, সে ভিডিও করে বাদবাকি সব বলবে, এরকম একটা কমিউনিটি পোস্ট দেখলাম। তো যাই হোক, এবার দেখুন এই যে এই যে সন্দীপ যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওর মধ্যে, হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, আজকে সীমার যে পোস্টটা দিয়েছে সেই পোস্টটা আমি যখন পড়লাম যে সমস্ত কিছু আসছে কালকে ভিডিওতে, তখন আমার কাছে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, আমার কাছে পরিষ্কার হয়ে গেল।
না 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 না, পজ করো।
তো এই যে সীমা যখন আমি যখন ভিডিওর মধ্যে দেখেছিলাম যে সীমা ওদের সাথে গেছিল, কিন্তু ওরা কেউ বলেনি, আমি কিন্তু তখন সীমাকে ফোন করেছিলাম, আমি জিজ্ঞাসা করেছিলাম সীমাকে যে আমি এরকম দেখলাম তোমাকে, তুমি সত্যি গেছো? তো তখন বললো যে হ্যাঁ। তো যাই হোক, এটুকুই অবধি, আমি আর এইটার বিষয়ে কথা বাড়াইনি, কারণ আমার ভিডিও করার ছিল। আর সত্যি কথা বলতে আমি যে যে জিনিসগুলো ভিডিওর মধ্যে দেখবো না সেগুলো নিয়ে কথা বলবো না, তো সেই জন্য আর এটা নিয়ে কোনো বাড়িয়ে লাভ ছিল না। তো কিন্তু এটা আমি জানলাম যে সীমা ওখানে ছিল, ও তখন বলল, কারণ ওই সোনা হোটেলের সামনেই দেখা গেছে, সেটা তো আমি বলেই দিয়েছি আপনাদের সাথে। তো বাদ বাকিটা আপনারা অবশ্যই সীমার মুখ থেকেই শুনবেন, আপনিও আপনারাও শুনবেন, আমিও শুনবো, আমরা বসে আছি অপেক্ষা করে। তো যাই হোক, এই যে এই ঘটনাটা যখন হলো তার আগেই একটা ঘটনাক্রম ঘটেছে আমাদের ওয়াইটিতে, যেটা কিনা আমাকে বেশ একটু চিন্তায় ফেলেছে। তো সেটা কি না, টিন তার কমিউনিটিতে একটা চ্যানেল শেয়ার করেছে, সেটা কার? সেটা ওর মায়ের। হ্যাঁ, তো মা মানে ওদের পুরো পরিবারের আর কি ব্লগ আসবে, ব্লগ ভিডিও হবে, যেটা বোঝা যাচ্ছে। তো সেটা পরবর্তীকালে, কিন্তু আজই হঠাৎ করে তড়িঘড়ি মায়ের চ্যানেলটা সবাইকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে রাখলো কেন, সবাইকে মা সবার কাছে পৌঁছে দিল কেন? আমার যেটা মনে হচ্ছে, এই যে হামলা, যে বিষয়টা, এই যে জিনিসটা হয়েছে, হুম সেই হামলার বিষয়ে বা এই যে ওরা গেছিল, তার সাথে কে গেছিল, এটা ওরা কোনোভাবে রেকর্ড করেছে, আর সেটাকেই পরবর্তীকালে দর্শকদের সামনে, সবার সামনে আনার মানে ওরা হয়তো টার্গেট করেছিল যে, যেহেতু সন্দীপ ভিডিওর মধ্যে কিন্তু বলেনি যে ওদের সাথে কে গেছিল, বলেছিল যে একজন বিশিষ্ট ব্যক্তি গেছে, সে বাই এনি চান্স সোনা হোটেলের সামনে আমি দেখে ফেলেছি, আর আমার মতো দেখলাম আরও দু একজন যারা একদম হয়তো কাছের মানুষ তারা জানে। আমি কিন্তু ভিডিওর মধ্যে থেকে দেখেই জেনেছি। আমি কিন্তু মানে আমার সাথে সীমা না সন্দীপ কেউ আমার সাথে কথা ছিল না যে আমি জানতে পারবো যে কোর্টে ওদের সাথে সীমা গেছিল। আমি যখন সীমাকে ফোন করে বলেছি যে তোমাকে দেখা গেছে, ও রীতিমতো মানে অবাক হচ্ছে, তাই সত্যি? আমি বললাম যে হ্যাঁ দেখা গেছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো এরকম বেশ খুব অল্প সংখ্যক মানুষ কিন্তু জানতো যে সীমা সাথে করে গেছে। তো আরেকটা কথাও সত্যি, এই যে হামলার বিষয়টা, দেখুন ওরা আগের থেকেই কি করে জানলো যে কৃষাণু যাবে, যেটা কিনা ওদের ভিডিওতে আগের দিন বলেছিল যে কৃষাণু যাবে না, কৃষাণু পাশের বাড়িতে থাকবে, তাই তো? তো এটা সত্যি কথাই যে এটা আমি মনে করে দেখুন, আমার একটা ভিডিওতে বলেছিলাম যে মানে সমস্ত এখানে যা হচ্ছে তার পরের পুনরাবৃত্তি ওখানে হচ্ছে, এটা একেবারেই কাকতালীয় হবে কি, নাকি এই বাড়ি থেকে এখান থেকে ওখানে কোনো রকমভাবে খবর যায়, কেউ কি এরকম আছে কি মনে হয়? হুম, সেক্ষেত্রে বলেছিলাম বাবলু পিসোর নাম আমি ডাইরেক্টলি বলছি, আমি বলেছিলাম যে বাবলু পিসোকে কিন্তু এখন আর দেখা যায় না, যদিও বাবলু পিসিকে দেখা যায়, ঠিক আছে? তো এইরকম এরকম আমি ওনার নামটা নিলাম, আমি এটা বলছি না, দাবি করছি না যে উনি খবরাখবর এদিক ওদিক করছেন, আমি বললাম পাশাপাশি যাদের আছে তাদের, যেহেতু তাদের মধ্যে ওনারই নামটা জানি তাই ওনার নামটাই বললাম। আর ওনাকে এমনিতেও ওর বাবার সাথে কথা বলতে দেখা গেছে, মানে শোনা গেছে, তো ওর সেটা টিন খুদ শুনিয়েছে, তাই তো? তো সেই হচ্ছে ব্যাপার। তো এটা সন্দেহ, ডাউট হতেও পারে, না হওয়ার কি আছে, হঠাৎ করে নাহলে এরকমভাবে হামলা করলো। আর এমনিতেও হামলাটা যে পূর্ব পরিকল্পিত এটা তো আমরা ভালো করেই জানি, আগের ভিডিওতেই বলেছিল যে যদি সামনে পেতাম তাহলে ছিনিয়ে নিয়ে চলে আসতাম, এটা আমি আমার আগের ভিডিওতেও দেখে বলেছি। তো আমার মনে হচ্ছে যে এরা এখন এরকম কোনো ফুটেজ দেখাবে, দেখিয়ে বলবে যে এই যে দেখুন কে গেছিল সাথে করে, হুম, যে যেরকম নোংরা নোংরাভাবে ওরা কথা বলে সেরকম। তো টিন নিজের চ্যানেলে দেখাবে না, কারণ টিনের চ্যানেলে সীমার মুখ চলে আসবে, হয়তো বলা যায় না কোনো রকম কোনো ঝামেলায় পড়লো কি না পড়লো, তাই জন্য সম্পূর্ণ নতুন একটা চ্যানেল।
প্রথমত ওর নতুন চ্যানেলে যদি সীমার ফুটেজ যার ফিফটি কে হয়েছে তার যদি ফুটেজ দেখাতে পারে তাহলে তো চ্যানেলটা এমনিতেই একদিনেই দাঁড়িয়ে যাবে, তাই না? তো যাই হোক, একটা জিনিস মজার জিনিস দেখলেন, নতুন চ্যানেল খুলেছে, খুব ভালো কথা, আমি তো নিজেই বলেছিলাম, কিন্তু ভালো করে দেখুন চিন্তা করে যে কে খুললো চ্যানেলটা। এইটা খুললো টিন, খুলে দিল ওর মাকে, ওর বৌদিকে কিন্তু নয়। বৌদিকে চ্যানেল খুলে বৌদির নাম সমস্ত কিছু করবে না, করবে কার নামে? ওর মায়ের নামে। মায়ের চ্যানেল থাকবে, বৌদির সমস্ত কিছু বৌদিকে বেচা হবে, বৌদিকে বেচা হবে। আর চিন্তা করে দেখুন, আজ থেকে তিন বছর, দু তিন বছর পর, দু তিন বছর পর বৌদিকে বেচে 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 বৌদি তখন তো ঠিকই বুঝবে, সমস্ত কিছু বুঝতে পারবে। তখন চিন্তা করুন তো, তখন চিন্তা করুন যে আজকে যদি যে জিনিসটা টিন করেছে সেই জিনিসটা যদি বৌদি করে। আমার তো প্রথম থেকে দেখে মনেই হচ্ছিল যে এই বউটাকে টিন একেবারে গড়ে পিঠে মানুষ করছে, গড়ে পিঠে মানুষ করছে নিজের মতো। তো এদিকে ওর মানে লাইফার, আমাদের লাইফার যা অবস্থা আগেই বলেছি, ও কিন্তু মানে লাফানি ঝাপানি ওর বেশি বেশি, কিন্তু বেশিক্ষণ লাফাতে পারে না। আর এদিকে এই বউটা দেখুন, চিন্তা করে দেখুন, বুঝতে পারছেন তো? হুম, তো পরবর্তীকালে হয়তো দেখব যে এই বউটার বাবাও তার মেয়ের চাওয়া পাওয়া নিয়ে কারুর না কারুর সাথে আলোচনা করছে, তাই না? হতেই পারে, হবে। তো যাই হোক, চলে আসি এবার যে কথাটা বলছিলাম যে এই যে নতুন করে আবার কবিতা চোর কি চুরি করলো, যার জন্য আর কি আমি এটা বলতে আসলাম। তো এই যে সন্দীপ যে ভিডিওটা করেছে, সেই সন্দীপ ভিডিওর মধ্যে ফোকলাকে যা যা কথা বলেছে, ফোকলাকে যা যা কথা বলেছে ও তো সহ্য করতে পারেনি, নিতে পারেনি। তো তার জন্য একটা স্ট্যাটাস দিয়ে ফেলেছে, কোথায় না ইনস্টাগ্রামে। সেখানে যে স্ট্যাটাস স্ট্যাটাসে যে কথাগুলো লিখেছে যে কুকুর কামড়েছে মানুষকে, তা বলে কি মানুষের কুকুরকে কামড়ানো সাজে? তো এই স্ট্যাটাসটাও লিখে বোঝাতে চেয়েছে যে মানে ও হচ্ছে কুকুর, সন্দীপকে ও কামড়ে দিয়েছে, কিন্তু সন্দীপের ওকে তো কামড়ানো সাজে না, তাই জন্য সন্দীপ কিছু বলেনি, কিছু করেনি, ও কুকুর কুকুরেরই মতো, কি তাই তো? হুম, একদম ঠিক, এটাই ঠিক। তো অ্যাকচুয়ালি কুকুরটা ও, অ্যাকচুয়ালি কুকুরটা ও যে কিনা মানুষের পিছনে লুকিয়ে এরকমভাবে চুরি করে দাঁড়িয়েছিল শুনলাম। কুকুর বা অন্য কোনো রকম জন্তু জানোয়ার, চার পেয়ে জানোয়ার দেখবেন যেরকম লুকিয়ে থাকে শিকার করার জন্য, ওরকম ও লুকিয়েছিল। তবে এই লেখাটা যেটা লিখেছে, স্ট্যাটাসে দিয়েছে, সেটা দু হাজার তেইশে বাংলাদেশের একজন পোস্ট করেছিল। আমি পাশাপাশি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। অবশ্যই ফোকলার মুখটা থাকবে না এখানে, বাট এটা হচ্ছে ও দিয়েছে তার ইনস্টাগ্রামে। আর এই সেম কথা লিখেছিল আজ থেকে বেশ কিছুদিন আগে দু হাজার তেইশ সালে বাংলাদেশের একজন এই ফেসবুক ইউজার, সেই সেখান থেকে চুরি করে ও দিয়েছে। মানে ভাবুন, চিন্তা করুন যে দুকলি লিখতে নিজে পারে না, সমস্ত কিছু চুরি করা। আমি ভাবছি যে এই যে শোনা যায় যে মানে ওদের যে পাশের পুকুরটা আছে সেখানে যে চাষ হয়, মানে ওগুলো কি, ওগুলোও কি ইউজড? হ্যাঁ, ওর কি সমস্ত কিছু ইউজড ভাল লাগে? মানে যেই স্টেট স্ট্যাটাসে যেই কথাটা একজন মানুষ তার মনের কথা, তার মনের ফিলিংস বলার জন্য অলরেডি সবার মাঝে ছড়িয়ে দিয়েছে, বলে দিয়েছে, একটা পাবলিক পোস্ট ওটা সব এত মানুষ জেনে নিয়েছে, সেইটাকেই চুরি করে আবার নিজের মনের মনোভাব প্রকাশ করা, মানে এর কি সবসময় ইউজ জিনিসই পছন্দ? তা বলছি যে ওই যে চাষ করে সেটা কি ওই পুকুর থেকে মাঝে মাঝে ধুয়ে টুয়ে নিয়ে এসে আবার সেটাকে চাষ পরে তারপর ইউজ করে মনে হচ্ছে। ইস, দেখি সাবধান। তো শোন না, বলছি ওটাও কি ওই যে ওখান থেকে যে চাষ করিস যেখানে, সেখান থেকে আবার ধুয়ে, ওই জন্যই মনে হয় পুকুরে চাষ করে, পুকুরে আবার ধুয়ে টুয়ে আবার মনে হয় ইউজ করে আবার পুকুরে ফেলে। হায় রে, সন্দীপ বলেছে না তোকে যে দম থাকলে একটা পয়দা কর না, আমারটাকে নিয়ে টানাটানি কেন করছিস, বলেছে না? হ্যাঁ, তোর যখন হবে না তখন লোকে সবাই কি বলবে বলতো, ফাটা মালের বাচ্চা। বুঝতে পেরেছিস কি ফাটা? আমি জানি তুই খুব ভালো করে বুঝবি, তুই খুব ভালো করে বুঝবি, কারণ মনে হয় তুইও ওরকমই, ওই রকমই জিনিস তুই, বুঝলি তো? যাই হোক বন্ধুরা, এবার একটা কথা আসতেই পারে কারো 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 মনে যে দিদি সে এরকম তো প্রচুর মানুষ একজন আরেকজনের লেখা পোস্ট সমস্ত কিছু তো ফেসবুক থেকে ইনস্টাগ্রাম থেকে নেয়, তাতে আপত্তি কোথায়? তাতে আপত্তি নেই, একেবারেই নেই, কিন্তু তার নিচে সংগৃহীত কথাটা লিখতে হয়। বাট এ যতবার যত জিনিস চুরি করেছে ততবার সেখানে কলমের জায়গায় নিজের নামটা লিখেছে, এইটা চুরি। আর যেটা কোনো মানুষ সংগৃহীত করে মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছে সেটা আলাদা, সেটা মানুষ বুঝিয়েই দেয় যে এর সৃষ্টি আমি করিনি, আমি একটা জায়গা থেকে এর সৃষ্টিকর্তা কোনো অন্যজন, আমি সেটাকে ব্যবহার করছি। অনেক মানুষ বাকায়দা তার নাম লিখে দেয়, যার পোস্ট থেকে নেওয়া তার নাম লিখে দেয়। অনেকের যখন মনে থাকে না তারা শুধুমাত্র সংগৃহীত এইটুকু বললেই যথেষ্ট থাকে। আশা করি বোঝাতে পারলাম। এ হচ্ছে এমন চোর, ঠিক আছে? তো এরও হুম তবে সন্দীপ যা চ্যালেঞ্জটা দিয়েছে ছুঁড়ে, আমি দারুণ দারুণ। এবার কি বলুন তো, এবার দেখি যে কিনা যে মা কিনা বাচ্চার ঝামেলা নেবে না, বাচ্চার ঝামেলা নেবে না বলে নিয়ে দৌড়ে চলে গেছে, তাকে আবার সন্দীপ মানে তারই আর কি পার্টনারকে চ্যালেঞ্জ দিয়েছে যে নে ক্ষমতা থাকলে একটা বার করে দেখা। কি অবস্থা! হ্যাঁ, বার হয়তো করতেই পারবে, কিন্তু দেখাশোনা কে করবে? কে করবে দেখাশোনা? আগেরটা তো কিছু করতেই হয়নি, তাই না? তো যাই হোক, এখানে এবার বলি যে এই যে চোপার বদ্দি, চোপার বদ্দি তো সারাদিন নানাই কথা বলে। তো একটা ভিডিও দেখলাম, সেখানে অনেক কথা বলছে কাকে, আমাদের অরিন্দম ভাইকে বলছে যে তোমার রুচিবোধ কোথায়, তোমার মূল্যবোধ কোথায়? তোমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন বলছে, হ্যাঁ তোমার সামনে যখন দাঁড়িয়ে বলছে তখন তোমার মূল্যবোধ কোথায়? তুমি তখন কিছু বলতে পারোনি না? ওর যে শিক্ষা, ওর যে মূল্যবোধ ওর কাছেই আছে, কিন্তু ও তো দিনের পর দিন দেখেছে, ও তো দিনের পর দিন দেখেছে যে উইদাউট এনি রিজন তাকে চুল্লুখোর, সন্দীপকে চুল্লুখোর বলা হয়েছে, হুম সন্দীপকে চোর বলা হয়েছে, সন্দীপকে কুঁড়ে বলা হয়েছে, সন্দীপকে সন্দীপের মায়ের সাথে শোয়ানো হয়েছে। দেখেছে না অরিন্দম ভাই সেটা? তো সেটা যখন দেখেছে তার সামনে দাঁড়িয়ে ওইটুকু কথা মেনে নেওয়া যেতেই পারে, সোনা হোটেলকে কটাক্ষ করার কথা মেনে নেওয়া যেতেই পারে, কারণ অরিন্দম ভাই দেখেছে যে কিভাবে সন্দীপের মা শিলা দেবীকে বিনা কারণে পরকীয়া রত বলে নোংরা ট্যাগ দেওয়া হয়েছে। দেখেছে দিনের পর দিন এখনো পর্যন্ত উইদাউট এনি রিজন উনি দেখেছেন যে প্রচুর মানুষ বলছে যে ওরা নাকি মেয়েদের সম্মান করে না, হুম বলেছে, কোনো কারণ নেই এখানে, কোনো কারণ নেই। কারণ যে যে এই অ্যালিগেশনটা লাগাচ্ছে সেও কিন্তু তিন মাস বয়সে তার পক্ষেও জানা সম্ভব ছিল না, তাকে এই বিষ বৃক্ষটা তার মনের মধ্যে গেঁথে দেওয়া হয়েছে, সেই বুলিটাই, সেই বিষ যে মানে দেওয়া হয়েছিল সেটাই সে বড় হয়ে উগড়াচ্ছে, আর সেই বিষে একদিন সেও সে নিজেও নিঃশেষ হয়ে যাবে হয়ে যাবে। কারণ এটা আমি পরিষ্কার বলেছি যে ওর বাড়িতে যাকেও এসে মানে সাপোর্ট করেছে না ছোট্ট মেয়েটি, ওই ঠিক ছোট্ট মেয়ের মতো ওর একটা পুত্রবধূ হবে বাড়িতে, হবে, ও তখন জ্বলবে, কিন্তু কিছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। আর এটাই ডেস্টিনি, এটা হবে, এটা হবে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? তো সেরকম অরিন্দম ভাই অনেক কিছু দেখেছে, অনেক কিছু দেখেছে। আজকে সীমাকে বোন দিদি বলে ডেকেছে, ভাই ফোঁটা দিয়েছে, হ্যাঁ রাখি পরিয়েছে যে সীমা, সেই সীমাকে একবার সীমার সাথে শোয়ানো হচ্ছে, একবার সীমার মেয়ের সাথে শোয়ানো হচ্ছে, একবার সীমার সাথে, একবার সীমার মেয়ের সাথে, মানে এমনভাবে বলা হচ্ছে যেন সন্দীপ একপাশে সীমা, একপাশে সীমার মেয়ে, দুজনকে দুপাশে নিয়ে রাত্রে শুয়ে থাকে, দুজনকে নিয়ে শুয়ে থাকে। এগুলো শুনেছে অরিন্দম ভাই। তো তার কাছে ওই সোনা হোটেলকে কটাক্ষ করা আর এই গামলি আর ফোকলাকে কটাক্ষ করাটা কোনো গায়ে লাগে না। আমি তো বলছি কোনো কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। হুম তো ওনার মূল্যবোধ, ওনার সব কিছু ওনার মতোই আছে। আজকে কলসি কলসি নিয়ে শুধু তেড়ে এসেছিল, তারপরে অফ ক্যামেরা কীরকমভাবে মেরেছিল সেটাই অরিন্দম ভাই দেখেছে, কারণ সে সাথে করে নিয়ে গেছে। সন্দীপের মেডিকেল টেস্ট হয়েছে, টেস্টের পর যখন কোনো এফআইআর বা কেস সেটা রেজিস্টার হয়, তার পিছনে নিশ্চয়ই কারণ থাকে। আর তার এই এই যে ব্যাপারটার এখনও চার্জশিট কিন্তু বেরোচ্ছে না, কারণ ওটার খোঁজ মানে প্রচুর হবে, প্রচুর হবে, প্রচুর খোঁজ খবর হবে, ওটা লম্বা চলবে কেসটা। কারণ বাড়িতে ঢুকে তাকে মারা, হ্যাঁ, তাকে অন ক্যামেরা তেড়ে আসা আর তারপর অফ ক্যামেরা মারা, সে কতটা খতরনাক সে নিশ্চয়ই বুঝবে। হুম, আর এই অন্ধগুলো শুধুমাত্র কমিউনিটির লোভে, শুধুমাত্র কমিউনিটির লোভে, শুধুমাত্র ভিউজের লোভে একটা অসভ্যকে সাপোর্ট করছে। হ্যাঁ, তারা অরিন্দম ভাইয়ের মানে রুচিবোধ, মূল্যবোধের প্রশ্ন তুলছে। হাস্যকর, হাস্যকর যে কিনা দিনের পর দিন যার সাথে বান্ধবী হিসাবে মিশেছে, হ্যাঁ, বান্ধবী থাকাকালীন জেনেছিল যে সে কোথার থেকে তার জন্ম পরিচয়, তার সমস্ত ইতিবৃত্ত জেনে তার সাথে মিশে এখন বলছে যে ওই রকম একজন মানুষকে যে বাড়িতে মানে ঢুকতে দেওয়া হয় সেই বাড়িটা খুব বাজে বাড়ি, যে কিনা নিজেই চোপার বদ্যি দিনের পর দিন এই সীমার পায়ের তলায় গড়াগড়ি খেত। আমি দেখেছি, আমি সহ আরও অনেকে দেখেছে। হুম, সে এখন বলছে তাদের মূল্যবোধ আর তাদের শিক্ষা, হ্যাঁ, তাদের ওই সেই কেতায় আগুন, হুম, যেটা বরাবর আমি দিয়ে থাকি। বদ্যি, সুপার বদ্যি এখন অরিন্দম ভাইকে প্রশ্ন করছে, বাট সে তার যে অনুপ্রেরণা, তার যাকে দেখে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়েছে, সেই ঘোড়ামুখী, সেই ঘোড়ামুখী কি কি বলেছে সন্দীপের সম্পর্কে একটারও প্রমাণ দিতে পেরেছে? কোনো ওকে চুল্লু বারবার করে যে চুল্লু ওয়ার্ডটার সাথে ওকে যুক্ত করা হয়, কোনোভাবে প্রমাণ পেয়েছে? কোনোভাবে প্রমাণ দিতে পেরেছে? কোন জিনিসটার প্রমাণ দিতে পেরেছে? কোনোটার প্রমাণ দিতে পেরেছে? পারেনি। এরপর এমনও একটা সময় আসবে যেমন কিনা সোমনাথকে সরি বলে, বা সোমনাথকে এক সময় বলেছে যে আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, সেই জিনিসটা হবে। এমনিতেই বুঝতে পারছি যে ওকে যে কবিতা চোর দেয় না এখন আর, ওই আর কি, মানে ওই সময় আর কি এখন আর দিচ্ছে না। সন্দীপকে নিয়ে ভিডিও যখন করতে বসলো সেখানে বলল, আমি দেখতে পেলাম না এখনো, আমি এখনো দেখতে পেলাম না, সেই যে কবে থেকে ল্যাটা মাছ ল্যাটা মাছ শুনছি, আমি একটু মুঠো করে ধরতে পারলাম না, আর উনি নাকি দেখে ফেলেছেন। হুম, হাস্যকর, তাই না? তাই না? তো এর সাথে কিছুই না, ওই যে দিচ্ছে না না সেটাই একটা প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটার জন্যই যা হওয়ার হয়েছে। তো যাই হোক, বুঝতেই পারছি এদের বেশি দিন টিকবে না, বেশি দিন টিকবে না। হালকা করে ঘোড়ামুখী একটা ওয়ার্নিং দিয়েও দিয়েছে, ওয়ার্নিং দিয়েও দিয়েছে যে যেরকম ম্যান্ডির সাথে হয়েছে, আজকে যদি এখন টিন আমাকে বাধ্য করে তাহলে আমিও মুখ খুলবো, আমিও মুখ খুলবো। তো বলি কি টিন, ল্যাটা মাছটা ওর মুখেও একটু মাঝে মাঝে গুজে দাও। হুম, সব সবসময় একা খেলে হয় না, একটু ভাগ দিয়ে খেতে হয়। তো একটুখানি ওকেও দাও, নাহলে মুখ যদি খুলে দেয় না তাহলে একেবারে মানে ডিভোর্সের আগে যদি মুখ খুলে দেয় তাহলে তোমার আর মানে কোনোভাবে কোনো দিকে পার পাবে না। হুম, ওই কমিউনিটিতে ঝোলাচ্ছ যে লাভ নেই কোনো, এখন চোখ শুধুমাত্র ল্যাটা মাছের দিকে, কমিউনিটি এখন আর চাই না, বুঝলে? এখন ওটার দিকে শুধু লোভ আছে, ওটা একটু দিয়ে যেরকম দিচ্ছিল সেরকম দিতে বলো, তাহলেই হবে। তোমার কমিউনিটিতে ওর কিচ্ছু কিচ্ছু যায় আসে না, বুঝেছো? তো সুপার বদ্দি অনেক বেশি জানে, অনেক বেশি জানে। বলছে যদি হামলা হয়েছিল তার এগেনস্টে এফআইআর হলো না কেন? হুম, এফআইআর হলো না কেন? সেই সমস্ত প্রশ্নের উত্তরের জন্য তো অপেক্ষা করতে হবে। উনি তো অবশ্য মানে উনি আর এক, উনি প্রথমে মানে আগে একটা ভিডিও আপাত দৃষ্টিতে নিজের ওই করে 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 দেখে নেবে, যেরকম কিনা দেখেছিল মনে আছে ওই যেদিন বসিরহাটে বেড়াতে কোর্টে একবার এসেছিল মা মেয়ে, বলেছিল কি কি সুন্দর ভিডিও যেখানে রিলস করছে, হ্যাঁ, যেখানে তার যেখানে এই টিনের মা বিমল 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 করে বলছে, রিলসে অন্য একজনকে পোস্ট দিচ্ছে, যেখানে মেয়ে কিনা অন্যদিকে ক্যামেরা ধরে বসে রয়েছে, সেটা তো সেটা সেই ভিডিওতে ভীষণ পরিষ্কার ভিডিও, কোনো কন্ট্রোভার্সির কোনো ছোঁয়া নেই। তারপরেই যখন দেখিয়ে দিলাম তো হ্যাঁ আমার একটু আমার একটু দেখতে একটু ভুল হয়েছিল, আমি তো উনি জানে যে এখন আপাত দৃষ্টিতে আমি যা আমার এই দৃষ্টি দিয়ে দেখছি সেটা বলে দেবো, তারপর যখন অন্যান্য সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলবে সেখান থেকে খাপছে খাপছে হ্যাঁ আমার, আর ওনার তো সবসময় ডবল থিওরি থাকে, সবসময় ডবল থিওরি ওনার হচ্ছে গিয়ে, আমি আগেই বলেছিলাম, উনি বলে উনি প্রথমেই বলেছিল চোপা ওই বাড়িতে ফিরবে না, চোপার জীবনটা মানে প্রদীপের জীবনটা অন্ধকার। আর তারপর আবার এটাও বলেছিল যে দাদার বিয়েটা যেতে দাও, দেখো ঠিক ফিরে যাবে, ঠিক আছে। তো দুটোর মধ্যেই যখন মানে যখনই দুটো বলে রেখেছে, যখনই আর কি হবে, হয় ফিরে যাবে নয় ফিরে যাবে না, দুটো হলেই উনি বলবে দেখেছিলে আমি বলেছিলাম না, আমি বলেছিলাম না। উনি উনি এই জিনিসটা করে, উনি এই জিনিসটা করে, উনি আপাত দৃষ্টিতে এরকম করে করে বলে দিয়েছে। আবার তারপর যখন সত্যিটা সামনে আসবে তখন বলবে কিছু করার নেই আমার, আমি তো এইটাই দেখলাম, আমি তো এটাই বুঝলাম, ওনার ডবল কন্টেন্ট হয়ে যাবে। এই ঘোড়ামুখী হচ্ছে আরেক রকম, ও হচ্ছে একটা করে ভিডিও করবে আর ক্ষমা চাইবে, আর এ হচ্ছে গিয়ে না আমি মানে দেখেছিলাম আর কি, আচ্ছা আসলে আমার দিদি, ওনাকে সব সব দিদিরা আর কি, দিদি এই যে আমার এইটা হয়েছে, এই যে দিদি ওইটা হয়েছে, এরকম করে ওকে দিদি দিদি করে সবাই আর কি বুঝিয়ে দেয় সব কিছু, বুঝলেন তো। তো যাই হোক, কালকের ভিডিওর অপেক্ষায় রয়েছি। অবশ্যই মানে এই গামলার ফ্যামিলিতে কি হবে দেখবো। তো একটা জিনিস সত্যি কথা, যে কীরকম চালাক এই মা মেয়ে, ওই মেয়েটিকে, মানে গরিবের মেয়েটিকে বেচবে এদিকে, অথচ ও ওর নামে চ্যানেল নয় কিন্তু। আর ওরও আমি জানি যে ওর এখানে কোনো এমনি কোনো হিস্সা থাকবে না, মানে এই যে আছে সংসারে সেটাতেই দেখবো দেখবো ওকে। এই যে বারবার বলা বলা হয়েছে না যে ওই টিন বলেছে না আমার কাছে দু টাকা ছিল না, দু টাকা আমার কাছে ছিল না, এদিকে পরবর্তীকালে জানা গেছে ওর ব্যাংক অ্যাকাউন্টে পাঁচ লক্ষ টাকা। তাছাড়াও আরও একটা কি যেন আছে বললো যে পোস্ট অফিসে, হুম, এই সমস্ত কিছু সোনা গয়না সমস্ত। দেখবো যে এর ক্ষেত্রে কি হয়, দেখবো। হুম, তো যাই হোক, এই হলো ব্যাপার ভিডিওটার মধ্যে। এই ভিডিওটা এখন আপাতত এইটুকুই রাখছি, সবারই ভিডিওর জন্য অপেক্ষা করে রয়েছি। আবারও কিছু যদি বলার হয় নিশ্চয়ই বলবো, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.